দর্শক বন্ধুরা, শনিদেব বক্রী হবেন। এই বক্রী হওয়ার ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের 139 দিন কেমন কাটবে আজকে আপনাদেরকে জানিয়ে দেব। 30শে জানুয়ারি থেকে 15ই নভেম্বর পর্যন্ত শনিদেব বক্রী অবস্থায় থাকবে, যার কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের বড় ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনে। জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব। আর প্রতিটা ভিডিওতেই আমি কিন্তু আপনাদেরকে বলছি মেন মেন পয়েন্টগুলো শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে দিই। অন্য অন্য ভিডিওগুলোর মতো দেখা গেল অনেক চ্যানেলেই হয়তো আপনারা ফলো করে দেখেছেন যে এক একটি ভিডিও 13 মিনিট, 14 মিনিট, 20 মিনিট, এমনি কিন্তু আমার ভিডিওগুলো নয়। কারণ মেন মেন পয়েন্টগুলো শুধু জানিয়ে দিই, যে কারণে ভিডিওগুলো খুব অল্প সময়ের, যাতে আপনাদের দেখতে বুঝতে কোনো অসুবিধা না হয়। তবে একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, জ্যোতিষশাস্ত্রে কখনো বলা হয় না একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান যাবে। আপনার ভালো সময় যাচ্ছে, অন্যজনের খারাপ সময় যেতে পারে, অন্যজনের খারাপ সময় যাচ্ছে, ভালো সময় যাচ্ছে, আপনার খারাপ সময় যেতেই পারে। তাই এটা নিয়ে অযথা কিন্তু চিন্তিত হবেন না। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে কি বলছে শুনুন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহের গতিবিধির বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ গ্রহের গতিবিধির পরিবর্তন হলে তার প্রভাব কিন্তু 12টি রাশির সমস্ত জাতক জাতিকাদের জীবনে পড়ে। জ্যোতিষশাস্ত্রে প্রতিটি গ্রহেরই নিজস্ব বিশেষ তাৎপর্য রয়েছে, যা মানুষকে অবস্থান অনুযায়ী ফল দেয়। জ্যোতিষশাস্ত্রে শনিদেবের বিশেষ গুরুত্ব রয়েছে। শনিদেব সমস্ত গ্রহের মধ্যে সবচেয়ে ধীর গতিশীল গ্রহ, কর্মের দাতা। শনি নিজস্ব রাশি কুম্ভে অবস্থিত ইতিমধ্যে। তবে 30শে জুন কুম্ভ রাশিতে থাকাকালীন এটি বিপরীতমুখী গতিতে চলতে শুরু করবে এবং শনির বিপরীতমুখী গতির কারণে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে শুভ সুবর্ণ সুযোগ আসতে চলেছে। এর কারণে এই রাশিগুলির জাতক জাতিকাদের ভাগ্যের উন্নতি হবে। তারা পাবেন কুবেরের ধন, শুভ সংবাদ পেতে পারেন তারা। 30শে জুন কুম্ভ রাশিতে শনিদেব বিপরীতমুখী হওয়ায় পর 15ই নভেম্বর পর্যন্ত এই স্থানে থাকবেন, অর্থাৎ 139 দিন বক্রী অবস্থায় কিন্তু শনিদেব থাকবেন। এবং এই সময়কালে সিংহ রাশির জাতক জাতিকারা শুভ ফল পাবেন। আসুন জেনে নেওয়া যাক সিংহ রাশির জাতক জাতিকা সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে, আপনারা শুনুন।
কুম্ভ রাশিতে শনির বিপরীতমুখী গতি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ হতে পারে। শনি যতদিন পিছিয়ে থাকবে ততদিন সিংহ রাশির জাতক জাতিকারা নানা সুবিধা পেতে থাকবেন। এই রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক সামাজিক ক্ষেত্রে ব্যাপক সাফল্য অর্জন হবে। আপনার আর্থিক লাভ বাড়তে পারে, কর্মক্ষেত্রে সাফল্য আসবে আপনার। এবং এই রাশির জাতক জাতিকাদের জন্য শনির পশ্চাৎপদ খুব ভালো হবে, শুভ হবে আপনার। আপনার জীবনে দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ থাকবে, যার ফলে জীবনে আরাম ও সম্পদের অভাব হবে না। শনির বিপরীতমুখী গতি আপনার জন্য একটি আশীর্বাদ হতে পারে, কারণ আপনার সমস্ত স্থগিত পরিকল্পনা আবার শুরু হবে। আপনার কর্মজীবনে ভালো কাজ হবে, আপনার আর্থিক অবস্থা আগের থেকে ভালো হবে, ব্যবসায় ভালো অগ্রগতির সম্ভাবনা রয়েছে, ভাগ্য আপনার পাশে থাকবে, আপনি আর্থিক লাভের অনেক কিন্তু সুযোগ পাবেন। বেকার যুবক যুবতীরা যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন তারা কিন্তু এই 30শে জুন থেকে 15ই নভেম্বরের মধ্যে ভালো সুসংবাদ পেতে পারেন, অর্থাৎ 139 দিনের মধ্যে আপনারা ভালো খবর পেয়ে যাবেন। যারা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত বা ছোটোখাটো বিজনেসের সঙ্গে যুক্ত, জায়গা জমি কেনাবেচার সঙ্গে যুক্ত, তারা কিন্তু ভালো মুনাফা অর্জন করতে পারবেন। শনি এই বক্রী অবস্থায় থাকাকালীন আপনাদের অতএব ভাগ্য কিন্তু খুলতে চলেছে 30শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।